আমরাও প্রবাসে, আমরা প্রবাসে আছি যেহেতু বিদেশে প্রবাসে আসছি, কিন্তু আমরা ঘুর ঘুরতে আসছি। তো আমি কিন্তু আরো পাঁচ পাঁচ বছর আগেই প্রবাস নামের জেলখানা থেকে মুক্তি নিয়েছি ডিএক্সএন এর মাধ্যমে। তো যদি আমরা যদি আমরা সিদ্ধান্ত নেই তাহলে কিন্তু সম্ভব, কারণ আমার মতো সাধারণ একজন মানুষ যদি অন্যের অধীনস্থ থেকে মুক্তি পায়, প্রবাস নামের জেলখানা থেকে মুক্তি পায়, তাহলে আপনি কেন নয়? আর আমি যখন শুরু করি তখন কিন্তু এত সুযোগ সুবিধা ছিল না। আমি যখন শুরু করি তখন আমার আপলাইনের সাথে শুধু মেসেঞ্জারে কথা বলতাম, মানে মেসেজের মাধ্যমে। উনি মাঝে মধ্যে মেসেজ দিত, আমি মেসেজের রিপ্লাই দিতাম, আমি মাঝে মধ্যে মেসেজ দিতাম, উনি রিপ্লাই দিত। তখন কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপ ছিল না, তখন জুম মিটিং ছিল না, কিছুই ছিল না। সেই জায়গা থেকে সিদ্ধান্ত নিয়ে আলহামদুলিল্লাহ একটা অবস্থান তৈরি করতে পারছি। তো এতটুকু আপনারা আরো ভালো পারবেন। তো আমি যেহেতু এখানে আরো দুজন গ্রেট লিডার অনেক ইনফরমেশন দিয়ে গেছেন, আমি মনে করি এই ইনফরমেশনের পরে আমার আর কিছু বলার কোনো কিছু থাকে না। যে তারপরে যেহেতু আমি সুযোগ পেয়েছি, আমাকে কথা বলার সুযোগ করে করে দেওয়া হয়েছে, এজ এ স্পিকার হিসাবে আজকে এখানে রাখা হয়েছে। তো আমি জাস্ট একটা কথা বলবো, ডিএক্সএন থেকে সফল হওয়ার জন্য কন্টিনিউ প্রসেস, যে মূল সেক্রেট বিষয় যেটা, এটা হচ্ছে কন্টিনিউ প্রসেস। যদি আপনি কন্টিনিউ, স্যার যেটা বলছেন যে তিন বছর বা তিন বছর অথবা এক হাজার দিন, আপনি যদি আজকে থেকে কন্টিনিউ ডিএক্সএন এর সাথে ডেইলি অ্যাক্টিভিটি, প্রতিদিনের কাজ প্রতিদিন কমপ্লিট করে এক আজকে থেকে এক হাজার দিন করতে পারেন, তাহলে আপনি নামের ব্যক্তিটা এই এক হাজার দিন পরে বা তিন বছর পরে আপনাকে যে স্থানে আপনি নিজে দেখবেন, সেটা মানে নিজেকে বিশ্বাস করতে পারবেন না যে আমি কোন অবস্থানে আছি। এরকম একটা প্রসেসিং এর সাথে আমরা আছি। যদি আমরা কন্টিনিউ প্রসেস করতে পারি, কন্টিনিউ কাজ, প্রতিদিনের কাজ প্রতিদিন কমপ্লিট করতে পারি, তাহলে কিন্তু আমাদের লাইফ তিন বছরের ভিতরে পরিবর্তন। সেটা আমি সাধারণ একজন মানুষ, এই কন্টিনিউ প্রসেস মানে কন্টিনিউ কাজ করার মতো আমার সিস্টেমে অসংখ্য ইঞ্জিনিয়ার, অসংখ্য মানে ডিফেন্সের লোক যারা সরকারি চাকরি করে, অসংখ্য ডিফেন্সের লোক, ও আমার সিস্টেমে মাস্টার্স পাস পাস করা ব্যক্তিও কিন্তু আমার সিস্টেমে আছে। তাদের অভিজ্ঞতা, তাদের ট্যালেন্ট নিয়ে কিন্তু আমার অবস্থা, আমার মধ্যে কিছুই নেই। তো এটা সুযোগ হয়েছে ডিএক্সএন সিস্টেম থাকার কারণে, পাশাপাশি আমি কন্টিনিউ সিস্টেমের সাথে ছিলাম বিধায় একটা অবস্থান হয়েছে। তো যাই হোক, আমি আগেই বলছি যে বেশি কথা বলবো না, আর আমি স্পিকারও না। জাস্ট আমি এই টিএসআইপি তে আসার পরে টিএসআইপির একটা অভিজ্ঞতা, মানে একটা এক্সপিরিয়েন্স আমি আপনাদের সবার উদ্দেশ্যে শেয়ার করব। সেটা হচ্ছে গ্রেট লিডার শেয়ার করেছেন যে আমরা ইয়েমেন এবং ইরাকের মানুষের সাথে ছিলাম, আমরা বাংলাদেশি টোটাল সাতজন ছিলাম।
আর বাকি সবাই এই দেশে প্রায় সত্তর জনের মতো। তো আমরা তাদের কাছ থেকে যে অভিজ্ঞতাটা পাইছি সেটা হচ্ছে, উনি উদাহরণস্বরূপ বুঝিয়েছেন যে আমরা এখনো পুকুরের মধ্যে আছি আর তারা কিন্তু সাগরের মধ্যে। তারা ডিএক্সএনটাকে সাগরের মতো দেখতেছে আর আমরা এখনো ডিএক্সএনটাকে পুকুরের মতোই দেখতেছি, যা হান্ড্রেড পার্সেন্ট বাস্তব। যদি আপনি টিএসআইপিতে বা ওই ওই দেশের মানুষের সাথে যদি মিশতেন তাহলে সেটা বুঝতে পারতেন। আর ওইখান থেকে কিন্তু আমরাও সিদ্ধান্ত নিছি যে ইনশাল্লাহ আগামীতে আমরা আরো সিরিয়াস। আমরা যা করতেছি এটা সামান্য মাত্র, আমরা তাদের তুলনায় আমরা কিছুই না। তারা যেভাবে সিরিয়াসলি ডিএক্সএন বিজনেসটা করতেছে, আমরা তাদের তুলনায় মানে এক পার্সেন্টও না, তারা যেভাবে সিরিয়াস। তো এটা আমাদেরকে আরো সিরিয়াসলি নিতে হবে। আর ডিএক্সএন থেকে টিএসআইপি কোয়ালিফাই হওয়ার পরে যারা টিএসআইপি কোয়ালিফাই হয় তারা ম্যানেজমেন্টের সাথে কতটুকু সম্মানিত, মানে সম্মানিত মানুষ সেটা ফিল করছি এবারে টিএসআইপিতে। যেটা আমরা যখন পেনাঙ্গে গেলাম, আমি অবশ্য গতদিন মনে হয় বিষয়টা শেয়ার করছিলাম, কয়েকজন ছিলেন। তো এটা অবশ্যই আমি আমি ফিল করতেছি যে ম্যানেজমেন্ট আমাদেরকে কতটুকু সম্মানিত জায়গায় রাখছে এবং কতটুকু সম্মানিত করছে সেটা কিন্তু আমরা ফিল করতে পারছি এবার এবার টিএসআইপিতে আসার পরে। যখন আমরা পেনাঙ্গে ছিলাম, ফাইভ স্টার একটা হোটেলে আমরা ছিলাম, তো ওই হোটেলের ম্যানেজমেন্ট স্টাফ অনেক অনেকে তো ছিল, বাংলাদেশি কিছু সংখ্যক স্টাফ ছিল। বাংলাদেশি তো সবসময় যতটা সেক্টর আছে প্রত্যেকটা সেক্টরেই কিন্তু বাংলাদেশি কোনো স্টাফ হাই লেভেলে নাই। যে জায়গাটা ইন্ডিয়ার মানুষ দখল করে নিছে সেই জায়গাতে আমরা যাইতে পারি না, এটা তো এটা আমাদের দুর্ভাগ্য। তো যাই হোক, ওই হোটেলে কিছু সংখ্যক নামমাত্র বাংলাদেশি স্টাফ ছিলেন। তো তারা আমাদেরকে দেখে তাদের অনুভূতিটা শেয়ার করলো যে তাদের লাইফে মানে তারা যতদিন থেকে এই হোটেলে চাকরি করতেছে ততদিন থেকে কোনো বাংলাদেশি মানে ওই হোটেলে থাকার জন্য কোনো বাংলাদেশি মানুষ আসে না, অন্যান্য দেশের মানুষ আসছে থাকছে। তারা লাইফে কোনো বাংলাদেশি মানুষ দেখে নাই যে ওই হোটেলে থাকার জন্য আসছে। তারা এই প্রথম আমাদেরকে দেখলো। তার মানে কি বুঝাতে?